হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ব্রত বন্দ্যোপাধ্যায় বুধবার আইন কোর কমিটির বৈঠকের পাশাপাশি এদিন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সাথে বৈঠক করেন ব্রত বন্দ্যোপাধ্যায় সেখানে ঠিক হয়েছে হলদিয়া বন্দরের কর্মচ্যুত ঠিকা শ্রমিকদের কাজে ফেরানো হবে আগামী পয়লা আগস্ট থেকে তবে সেখানে শর্ত রাখা হয়েছে এখন থেকে সেই সমস্ত শ্রমিকরা নো ওয়ার্ক নো পে এই পদ্ধতিতে মজুরি পাবেন সম্প্রতি হলদিয়া বন্দরের এক ঠিকাদার সংস্থা পঞ্চাশ জন ঠিকা শ্রমিকদের ছাঁটাই করে বলে অভিযোগ মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জেলা সভাধিপতি এমএলএ আমি সহ কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা প্রয়োজনে দশবার পনেরো বার বিশবার আলোচনা হবে কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয় কোনো স্ট্রাইক নয় সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে এবং মানে শ্রমিক মানে শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবেন এটা একটা মিউচুয়াল রিলেশন এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী পয়লা অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না আর আমিও ধরুন আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব এবং তালে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেন স্টর্মিংয়ের পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না নো ওয়ার্ক নো পেয়ে সলিউশন দেওয়া হয়েছিল জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন আমরাও দিয়েছি আমরা খুশি যে যে সংস্থা তারা এই যে প্রস্তাব সেই প্রস্তাব মেনে নিয়েছেন কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায় যে আজকে ধরুন আলোচনা হলো এর আগে হয়েছে ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই এই তালা লাগিয়ে দেওয়া কাজ বন্ধ করতে অনুরোধ করা এবং দেখে শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি কাজ হয়েছে সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে এবং সব থেকে বড়ো কথা হচ্ছে এখন এটা এক তারিখ থেকে এই নোওয়ার্ক নোপে হবে আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিলো তারা মামলাটা উইথড্র করবেন উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন এটা সতর্কতার বিষয় নয় এটা একটা মানে বলতে পারেন আমাদের একটা ইউনিফাইড অ্যাপ্রোচ ধরুন আমি কোর কমিটি সভাপতি হওয়ার পর থেকে ধারাবাহিক আসছি মানে প্র্যাকটিক্যালি দুর্গাপুর এবং হলদিয়াতে প্রথমে ঠিক ছিল দশ দিনে একবার আসবো এরমও হচ্ছে সপ্তাহে ধরুন আজকে আজকে বুধবার আবার শুক্রবার আসবো হলদিয়ায় সুতরাং এটা একটা নজনের কমিটি ঐক্যবদ্ধ ব্যাপার তো এটা আমরা আবার রেটারেট করছি এটা সতর্কতার বিষয় নয় যে পার্টি এটা এই ধরনের আন্দোলনকে পার্টি অনুমোদন দেয় না যা হবে আলোচনার টেবিল হবে তো আজকে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে দিয়ে সমাধানে পৌঁছতে পৌঁছানো গেল মানে ম্যান ডেজ ম্যান আওয়ার ম্যান মিনিট ম্যান সেকেন্ডও নষ্ট করাটা মানে আমাদের সরকারের উদ্দেশ্য নয় শিল্প শিল্পবান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন প্রকৃতপক্ষে শ্রমিকের সবথেকে বড় বন্ধু এই যে লেবার কোড সেই লেবার কোডের বিরোধিতা চীনের প্রাচীরের মতো লেবার কোডের সামনে দাঁড়িয়ে রয়েছেন